সর্বনাশ হয়ে গেছে আম্মা, আম্মা
কি সর্বনাশ হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
কোনো কোর্ট কাছারি নাই, রক্তের বদলে রক্ত। আমার তোরা ঠেকালু কে জানি।
চৌধুরী থানায় গেল কি না গেল সেটা জানারও দরকার নাই, আর এ নিয়ে টেনশনেরও কিছু নাই। আমাদের পক্ষ থেকে তো একদম থানায় চলে গেছে।
তুমি চুপ থাকো তো সেন্টু ভাই, লাশ পড়া তো দূরের কথা, কেউ অজ্ঞান হয় না।
যদি ধরে নিয়ে যায় মানে আম্মা, আমি তো মনে করি অবশ্যই তাকে ধরে নিয়ে যাওয়া উচিত। শান্তির পথে যারা বিঘ্ন সৃষ্টি করতেছে তাদের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। আম্মা,
তোমরা মারামারি করে তো জিতে আইছো, এখন পুলিশ এসে যদি তোমাকে সব ধরিয়েও নিয়ে যায়, তাও মনে করো যে ওই চৌধুরীর গোষ্ঠীর যে দলের লোকজন রয়েছে তা করে যে মাইরটা তোমরা দিছাও সারা জীবনে মনে করো উঠে আসবি নি।
আচ্ছা ঝোর মেরুকা, তোমাদের অভিজ্ঞতা কি কয়?
কিরম?
এই যে আমাদের পার্টি যে ওকে বাইরে আসলো, উল্টা সোজা চলে গেল থানায় ওদের বিরুদ্ধে কেস করবে, এটা কি হয়?
কে হবে রে কে? এর এই কয় রাজনৈতিক, বুঝছো দাঁড়া ভাইস্তে, তুমি যাই করো আগে যদি আইনের আশ্রয় নিবে পারো তাহলে মনে করো তুমি এক ধাপ আগা গেলে।
জরু ভাই একদম কারেক্ট কথা কয়েছে। এই যে কথাই আছে না, মারিয়েও যেত কাঁদিয়েও যেত, এটা হচ্ছে সেই রকম। ঠিক কইছি না রে জরু ভাই?
একদম কারেন্টের মতো ঠিক কথা, সহজ ভাষায় উদাহরণ।
উদাহরণ দিয়ে তো আমাক বুঝ দিলে, কিন্তু থানার মানুষ কি সেটা বিশ্বাস করবে না?
না, তুমি মনে কয় ভাইস্তি একটু বেশি নার্ভাস হয়ে গেছাও। আরে বাবা, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন সে তো মেলা পরে। মনে করো আমারে পক্ষ থেকে থানায় যা জানানো হয়েছে যে আমারে লোকজনে তারা মারিয়ে ফাটা ফেলাইছে, তারপর ধরো পুলিশ আসবি, তদন্ত হবি, প্লেস অফ অকারেন্স, তারপরে টাইম অফ অকারেন্স, সে মেলা ধরনের প্রসেস। আর ততদিনই মনে করো আরো মেলা ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, সেটাও কিন্তু রাজনৈতিক।
সবই তো বুঝলাম ঝরুকা, কিন্তু সুজা আমাকে যে কয়ে গেল গা ডাকাতেই থাকবে, এখন তো ভয়টা আমার সেখানেই।
উত্তরটা আমি দিই ভাইস্তে, এখানেও রাজনৈতিক ঘাপটি মারি বসি থাকি সব পরিস্থিতি বোঝা। ঠিক কইছি না রে জরু ভাই?
একদম ঠিক।
এই জোর কর কর, শিগগির চলো, পুলিশ এসে পড়েছে।
বাহ, একেবারে সাথে করে লিয়ে আইসাও। আসলে তুমি যা কাম দেখাইছাও নেতা, কথা করে আমরা আপ্যায়ন করবো কি দিয়ে?
আপ্যায়ন করা লাগবি না, পালানো লাগবি।
হ্যাঁ,
ওই চৌধুরী আমাদের আগে থানায় পৌঁছে গেছে, আব্বাকে এক নম্বর আসামি করেছে, পুলিশ আসতেছে আমাকে ধরতে, পরিস্থিতি আমাকে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে।
কি করছিস সুজা, কি করছিস তুই? এই ঝরুকা, তোমাকে রাজনীতি দলের এখন কি হইলো? সেই কবেকার পুলিশের হাতে কটা বাড়ি খেয়েছিলাম, চাইলে আমি এখন শক্ত জায়গায় বসতে পারি না, ব্যথা লাগে। ও আর মাঝে মধ্যে অমাবস্যা রাইতে এই ব্যথা গুড়গুড়ি দিয়ে ওঠে। এখন কি হবে না সুজা, কি হবে না ক?
এই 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 আচ্ছা চুপ করে থাকতো।
এ না তা করছিস না কেন?
চুপ। আব্বা আব্বা আব্বাকে আগে সেভ করা লাগবে, কোনোভাবেই আব্বাকে ধরা পড়বার দেওয়া যাবে না। আব্বা ধরা পড়লি আমাদের মান ইজ্জত সব শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে,
রাতের হাতারে খুনকার সাহেব জেবা করে পারি, এখনই পাচার করে দেওয়া লাগবে। চলো তো।
এই তোমরা শুধু তোমাকে কথা করছো, আমার কি হবে আমার কথা করছো না কিসের জন্য?
তোর যদি এতই ভয় লাগে থাকে তারপরে যা, তুই আব্বার সাথে পাচার হয়ে যা।
পাচার হয়ে যা।
আচ্ছা দেরি করতে তো কিসের জন্য? পুলিশ কিন্তু আসে পড়েছে।
আমার পাশা চাল উঠায় ফেলবে না।
তোমরা সবাই এখানে অপেক্ষা করো, আমি আব্বাকে নিয়ে আসছি।
আব্বা আব্বা আপনি কোনো রকম টেনশন করবেন না, রাস্তার মাথায় ভ্যান দাঁড়ায় আছে, জায়গা মতো পৌঁছে দিয়ে আসবেন। এমএ ভাই, তুই করলাম আব্বা শরীরের দিকে খেয়াল রাখিস।
কার কথা যে তোরা এরমের ডাকাইতে কামটা করবে গেল রে?
ভাবি, আপনি কোনো চিন্তা করবেন না, খুনকা সাহেবের উপর বোমা হামলার উচিত শিক্ষা দেওয়ার জন্য এটার দরকার ছিল। খুনকা সাহেব, আপনি একটুও ভয় করবেন না, বুঝছেন?
কোন রকম ভয় করেন না।
ঝরুকা ঠিক কথাই কয়েছে, পরিস্থিতি আমাদের অনুকূলে আসলেই আমরা আপনাকে খবর দেবো, আপনি আবার গ্রামে ফেরত আসবেন, ফুলের মালা দিয়ে আমরা আপনাকে বরণ করব। জয় আমাদের হবি আব্বা, নিশ্চয় জয় হবি।
আর দেরি করার তো সোজা, শেষে পুলিশ আইসা গেলাম আব্বাক ফুলের মালা দিয়ে বরণ করে নিয়ে যাবেন। আপা চলেন তো।
আলমজন একলাই থানাত গেল, আমার সাথে নিয়ে গেল না কি জন্য বুঝতেছি না।
বাপরে, হইছে? হ্যাঁ, চুপ করে থাকেন। এমন ভাবে কথা করছে দেখ, মনে হচ্ছে ও লাট সাহেব। ও থানায় গেলে সাথে সাথে দারোগা ওই দিকে চেয়ার থেকে উঠে খাড়া যেত।
আমার কথাটা না বুঝে রাগ হচ্ছে রে তুই। আমি থানাত গেলে তো কেসটা আরো পোক্ত হতো, মনে কর অ্যাটেম্পট টু মার্ডার কেস।
আব্বা থানায় গেল কেস করবে, সারা রাত পার হয়ে গেল, আব্বা বাড়ি ফিরলো না কেন? এটা তো বুঝতে পারতেছি না।
রশিদ কা হারুন কা আমাকে সোডা কাও তো নেই, তাহলে পরে রাত্রিবেলা পুলিশ কারে খুঁজে বেড়াইছিল?
আমরা কি করে কব?
আম্মা, কোনো খবর পাইলে?
আরে পুলিশ নাকি দুই পক্ষের যাক পাচ্ছে তাকে ধরবি, খুন করে নাকি বলাইছে।
আব্বা কি পলাইছে নাকি আম্মা?
পলানোর সুযোগ পাইছে কিনা কিটা জানে, হয়তো তাক থানায় আটকায় রেখে অন্য পক্ষকে ধরার জন্য আইছিল। হায় আল্লাহ, কি যে একটু অশান্তি বাঁধাইলো।
এইটা কিরকম কথা আম্মা, মার খেলাম আমরা, অথচ পুলিশ দুপক্ষের লোকজনকে কিসের জন্য ধরে বেড়াইছে?
তোর বাপ আর খুনকার তো মনে করে তারা দুই পক্ষে দেশের রাজা, পক্ষ যারা দুই একটা থাকবার পারে সেটার তো কোনো হুঁশ নাই। ঠেলায় পড়ে এখন দেখেক বাঘা শের দুজনই পলাইছে।
এটা তো তাহলে গভীর ষড়যন্ত্র খালা। আমার মনে হচ্ছে আসামি লিস্টের মধ্যে তো আমার নামটা উঠে গেছে।
আরে কার নাম আছে কার নাম নাই সেটা কেটা জানে, সকলেই তো পলাইছে। সেন্টু, আমার মনে হয় তুইও চলে যা।
হ্যাঁ
জুই, তুই শেফালি আর চামেলিকে নিয়ে হোস্টেলে চলে যা।
আম্মা, আমার মনে হয় বুর সাথে হোস্টেলে না যে আমি আর শেফালি সেন্টু ভাইয়ের সাথে খালার বাড়ি চলে যাই গে।
না না ছোট বউ, তোর যাওয়া লাগলে তুই যা, দরকার হলে আমি বড় বউর সাথে হোস্টেলেই যাবো।
আচ্ছা সেন্টু, তুই চামেলিকে নিয়ে চলে যা। আর জুই যা, তুই কাপড় পত্র গুছাই দে।
আমি কোনোখানে যাব না আম্মা, আব্বার খোঁজ না পাওয়া পর্যন্ত আমি এখান থেকে এক পাও লড়বো না।
দরকার হলে আমি থানায় যাব, দেখবো সেখানে আব্বাকে আটকা রাখেছে নাকি। শিপালি সামেলি দরকার হলে খালার বাড়ি চলে যাক সেন্টুর সাথে, আমি যাচ্ছি না আম্মা। আব্বার খবর না নিয়ে আমি কোনোখানে যাবো না।
এই মুহূর্তে কি খুন কারবারি যাওয়া সমীচীন হচ্ছে ভাইস্তে?
কে অসুবিধে?
হঠাৎ যদি পুলিশ চলে আসে, আরে বোঝো না কা, খুনকার বাড়িতে এখন টার্গেট।
কোনো অসুবিধে নেই, এত টেনশন কেন না তো।
এ ভাইস্তে, এ তোমার কথার মধ্যে আমি কিসের জন্য একটা রহস্য খুঁজে পাচ্ছি। আচ্ছা, তুমি এত টেনশন ফ্রি চলাফেরা করতে যাও কিরম করে, সেটা তো আমি বুঝতে পারতেছি না জোর ভাই।
করছেনটা তো আমারও, আমিও তো বুঝতে পারতেছি না। খুনপাট সাহেব যেভাবে আমরা রাতির আঁধারে বিদায় করে দিলাম, সেই পরিস্থিতি তোমার এই ফিরি ঘুরি বেড়ানি তো মেলে না,
মেলে না।
সব কিছু মিলানের জন্য এত ব্যতিব্যস্ত হয়েছ কা মেরুধরু কাকা? তোমাকে তো আমি কইনি টেনশন করো, তোমরাও টেনশন ফ্রি ঘুরে বেড়াও। নেতা হিসেবে এইটুকু অভয় তো দিবের পারি, তাই নি?
এ জোর ভাই, আমার ঘরের নেতা তো মনে হচ্ছে ডেঞ্জারাস নেতা রে।
হ্যাঁ হ্যাঁ, নেতা হলে এরমই হওয়া লাগে, বুঝলে ভাইস্তে। আমি কিন্তু এখন মনের মধ্যে একটু একটু সাহস পাচ্ছি। আমার প্রতিপক্ষ যেখানে ভয়ে গ্রাম ছাড়িয়ে চলিয়ে গেছে, সেখানে আমরা বুক ফুলে ঘুরে বেড়াচ্ছি, এর চেয়ে আনন্দ আর কি হবে পারে।
আচ্ছা ভাইস্তে, ওই চৌধুরী সাহেবও বলে থানায় গেছিল।
হুম
কি রে, কার এত বড় সাহস? খুনকার সাহেবের চেয়ারে বসে বাবুগিরি মারতেছে কিডা?
জোর ভাই, জোর ভাই, কি আগেই অত উত্তেজিত হোস নে কোল, সিআইডি ফিআইডিও হবের পারে।
হুম,
কি কও নেতা?
হুম আই চলো তো দেখি। জরু কাকা তুমি একটু আগে হাঁটো। এই
মেরু মার্স।
এই আপনি কি ডা? আপনি এই চেয়ারে বসছেন কার হুকুমে?
আপনার সমস্যা কি? কথা কন না কে? আপনার পরিচয় কি? এই চেয়ারটা কার আপনি জানেন?
কথা কি আপনার কানের মধ্যে যাচ্ছে না? আপনি কি ডা, কার হুকুমে এই চেয়ারের মধ্যে বসছেন?
আপনি কি আমাদের কথা শুনতে পারতেছেন? আপনার পরিচয়টা জানালে ভালো হয়।
হুম,
আপনি এই বাড়িতে কার কাছে আসিছেন? এটা আমাদের আব্বা বাঘা খুন করে চেয়ার, অন্য কোনো লোক এই চেয়ারে বসতে পারে না।
পারে না।
মেরুরে, কিরামজিন সিনা সিনা একটু একটু মানে কোনে দিনই দেখিছি দেখিছি মনে হচ্ছে।
হুম,
ভাই সাহেব, আপনি কি ডাকন তো? আপনার পরিচয়টা দিলি সব সন্দেহ দূর হয়ে যেত।
আমি সাদা খন্দকার, আমি এই বাড়ির মালিক।
তুমি কাঁদতেছো কে আম্মা? আমি তো মনে করি এটাই হচ্ছে আব্বার কর্মফল। শান্তির বিপক্ষে যারা অশান্তির আগুন নিয়ে খেলা করবে চায়, একদিন তারা নিজেরাই সেই আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। এটাই হচ্ছে ইতিহাসের শিক্ষা আম্মা।
আগুন যে জ্বালিছে সে তো আর একা পুড়তেছে না রে বাপ, তার সাথে সকলেরই তো পোড়া লাগতেছে।
এটাই তো আগুনের নিয়ম, এটাই হচ্ছে আম্মা প্রকৃতির সিস্টেম। আগুন তো আর শত্রু মিত্র কাউকে চেনে না, আগুন পুড়িয়ে সবকিছু ছারখার করে দেয়। গ্রামের পর গ্রাম পুড়িয়ে ছারখার হয়ে যায়। অশান্তিও ঠিক সেই রকমই।
এবারকার আগুন তো আর তোর বাপ লাগাই নাই রে শাহজাহান, এবার তো সে আমার উপর রাগ করে ঘরে দরজা দিয়েছিল।
আম্মা আম্মা আম্মা, আমি মানলাম তোমার কথা যে আব্বা এবারকার আগুনটা জ্বালায় নাই, কিন্তু সে নিজের হাতে যে অশান্তির সৈনিক বানাইছে, ওরা তো আরো ভয়ঙ্কর, বাঁশের চায় কঞ্চি শক্ত। আমি আব্বা কতবার কতদিন করে কইছি আব্বা শান্তি শান্তি শান্তি, আব্বা তো আমার কোনো কথাই গ্রাহ্য করে নাই আম্মা।
এত কিছুর পরও যে শান্তির কথা গিরাজও করবি নে সেটা তো আমি জানি, কিন্তু আমি কি করব ক? আমার হয়েছে সব দিকে জ্বালা, দুইটা দিন ধরে না খাওয়া, এই বয়সে এত ধকল সে সহ্য করতে পারবি?
কি ব্যাপার, আপনি কোনো কথা শুনতেছেন না কি জন্য? হ্যাঁ, বাড়ির মধ্যে হক পকা ঢুকে যাচ্ছেন কি জন্য? আমার কোনো কথা আপনার গ্রাহ্য হচ্ছে না।
দেখিস আম্মা, ওই অশান্তির সৈনিকরা আবার মনে হয় কি জানি কি শুরু করেছে।
আরে ছোকরা, তোর কথা আমি কি গ্রাহ্য করবো রে? হ্যাঁ, তোর মালিককে ডাক, আমি হচ্ছে এ বাড়ির মালিক।
এই বাড়ির মালিক আপনি কর সাথে সাথে মনে হয় এই পুরি বাড়ির মালিক হয়ে গেলেন আপনি না? আমি তো গেদা কালের তিন মানে জন্মের পরে তিনি তো খুনকা সাহেবের সাথে আছি, এরকম কিছু হলে পারে কি আমি জানতাম না?
ওরে জানবি জানবি, সব জানবি। এই যে আমি বললাম, এখন জানতে পারলি।
আমি যাই একটু দেখে আসি। তুমি কাঁদো না আম্মা, কাঁদো না।
আপনি যদি এইবারের মালিকই হবেন তাহলে পরে এতদিন কোথায় ছিলেন? এই ঝুরুকা, তুমি কিছু করছো না যে?
কথা কও না কে?
আমি তো ধন্দের মধ্যে পড়ে গেলাম রে, কবের পারিস ভাষাই হারা ফেলাইছি।
আচ্ছা, তোমরা একটা বিষয় নিয়ে এত পেরেশান হচ্ছে কেন? হ্যাঁ, আরে কালা খন্দকারকে ডাকো, সে আসলে তো সমস্যার সমাধান হয়ে যাবে।
ও বুঝতে পারছি, আপনি ভুল করে এই বাড়ির মধ্যে ঢুকে পড়েছেন। এটা তো কালা খন্দকারের বাড়ি না, কালা খন্দকার নামে তো এই বাড়িতে কেউ নেই, আবার আশপাশে কোনো গ্রামের মধ্যেও নেই, দুই চার দশ গ্রামের মধ্যেও কালা খন্দকার নামে কেউ নেই। কি কইছে রে জরু ভাই, ঠিক কইছি না?
আরে ঝড়ু কি বলবে, ও তো নিজেই ভাষা হারিয়ে ফেলেছে রে। হ্যাঁ কিরে ঝড়ু, আমাকে চিনতে পারছিস না? আর আমি সাদা সাদা খন্দকার।
কি হলো ঝরমেরকা, তোমরা সকলে মিলে কি অশান্তি তৈরি করেছ? এ কি, উনি কিরা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কিরা? আপনার কি সমস্যা?
আরে বড় ভাইস্তে দাও তো, এই লোকটা কি পাগল না মাথা টাথা খারাপ হয়ে গেছে? হক মকা বাড়ির মধ্যে ঢুকে গিয়ে পুরি বাড়ির মালিক বলে উনি।
কি করছিস?
বড় ভাস্তা, বড় ভাস্তা মানে শাহজাহান। এই তুই শাহজাহান না?
হ্যাঁ হ্যাঁ,
শাহজাহান, আরে তুই কত বড় হয়ে গেছিস রে। হ্যাঁ তা তো হবি, আজকের কথা নাকি কবেকারের কথা রে। এ দেখ, আমাকে চিনতে পারছিস না? আরে আমি সাদা সাদা খন্দকার, আমি তো ছোট আব্বা, তোর বাপের ছোট ভাই।
ছোট আব্বা।
হ্যাঁ, চিনতে পারছিস না?
আম্মা আম্মা,
আরে বড় ভাইস্তে কোনো কিছু শিওর না হয় তুমি ভাবি ডাকতেছ, এই টাকাটা ঠিক হচ্ছে না।
তুমি কি করছো কাহা? আমরা তোমরা কেউ যদি না চিনতে পারি থাক, আম্মাকে ডাকা লাগবি না? দেখি আম্মা চিনতে পারে কিনা।
হ্যাঁ দেখো
আম্মা আম্মা আম্মা, দেখো তো তুমি ওনাকে চিনতে পারো কিনা।
ভাবি, সালাম আলাইকুম।
উনি করছে কি, উনি নাকি আমাকে ছোট আব্বা।
তারপরে আবার কি করছে জানো? ওই যে কইছে যে এই বাড়ির মালিক বলে উনি হক পকা ঢুকি কইছে।
আর দাঁড়াও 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 ভাবি, সালাম আলাইকুম ভাবি। ভাবি ভাবি আমাকে চিনতে পারছেন? আমি সাদা সাদা খন্দকার। মাথার চুল অনেক কমে গেছে, অনেকে চিনতেই পারে না।
হ্যাঁ, এইবার চিনবার পারিছি, আপনার কণ্ঠ আর ভাষা শুনে চিনবার পারলাম। তা এত বছর পর কোনে থেকে ভাই?
বলবো বলবো ভাবি, সব বলবো। আপনার এই বাড়ির প্রহরীরা যেভাবে জেরা শুরু করেছে, আমার তো পেরেশান অবস্থা। হাত মুখ ধুয়ে সব বলবো। তা আপনার পতি পরম গুরু কই? কালা খন্দকার?
ঝরু, মেরু, যা মেহমানের ঘরটা ঠিকঠাক করে দে। ভাই আপনি যান, হাত মুখ দিয়ে বিশ্রাম করেন, পরে কথা কবানি।
হ্যাঁ, এখন তো আমি মেহমান, মেহমানের ঘর। হ্যাঁ চলো ঝড়ু, চলো।
ছোট আব্বা
কিরে, কি তুমি সালাম করলে না?
এই সুজা, এই সালাম কর।
সালাম কর। ছোট আব্বা।
চলো ঝড়ু।
যে কাম তোরা করছু তার কোনো ক্ষমা নাই, শান্তির কোনো কথা হইতে পারে না। যাও চোখের সামনে থেকে।
সাদা খুনকার আর বাঘা খুনকার তো আপন মারপেটের ভাই না।
কি?
হ্যাঁ, তা করে দুই মা এক বাপ।
তুমি ভাই খুনকারে টার্গেট করে বসে রইলে, আর এদিক চাকর বাকররা আসিয়ে আমারে মারিয়ে ফাটা থুয়ে গেল। হ্যাঁ, এখন আমরা বসে বসে খালি কই কি ডারে কি ডারে।
সেই রকম চিন্তা যদি করে তাহলে পারে কুত্তা আমার আমার একা ফোর ফোর করে ফেলাবো না।
মুখ দিয়ে তো এ কথা বারবার তুমি কবে থেকে করছো ছোটকা? কামের সময় তো কোনো প্রমাণ দেখে নে।